This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
মহুয়া মৈত্রের সমর্থনে সভা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সরাসরি নজর রাখবো সেদিকে।
দেয়নি। মমতা ব্যানার্জি রাস্তাশ্রী পথশ্রীতে রাস্তা করেছে গ্রামীণ, আমরা টাকা চেয়েছিলাম, টাকা দেয়নি। জল, কল, রাস্তা, গ্রামে বিদ্যুৎ, আলো, সবার টাকা বন্ধ করে দিয়েছে। বার্ধক্য ভাতার টাকা বন্ধ। আর আপনি যেই লক্ষ্মীর ভাণ্ডার পান, এই লক্ষ্মীর ভাণ্ডারের দশ পয়সার অবদান নরেন্দ্র মোদীর বিজেপির সরকারের নেই। পুরোটা রাজ্য নিজের কোষাগার থেকে দিচ্ছে আপনাদের প্রতি মাসে। আমি আপনাদের বলবো, যে ভাষায় ওরা বোঝে সেই ভাষাতেই জবাব দিতে হবে। স্যাঁকড়ার টুকটাক, কামারের এক ঘা। আপনি সুযোগ পাচ্ছেন তেরোই মে, আপনাকে দশ বছর ধরে বঞ্চিত করে রেখেছে তো কেন্দ্রে ক্ষমতায়। কি জ্বালা মানুষের টাকা ছাড়তে। বিজেপিকে ভোট দেয়নি তাই বিজেপি টাকা আটকে দেবে। আমরা তো এখানে একটা বিধানসভায় হেরেছি, আমরা তো ওদিকে রানাঘাটে হেরেছি, কল্যাণীতে হেরেছি, চাকদাতে হেরেছি। আপনি দেখান তো কল্যাণীতে, চাকদাতে, হরিণঘাটাতে একটা মা বোন দেখান তো যার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করেছে। আমরা করিনি। আমরা মানব ধর্মে বিশ্বাস করি। আমরা অস্ত্রের ঝনঝনানে নিয়ে মাঠে নেমে, রাস্তায় নেমে এলাকা অশান্ত করার রাজনীতিতে কোনোদিন বিশ্বাস করিনি। আমরা রক্তদান শিবিরে গিয়ে রক্ত দিয়েছি, মানুষের রক্ত নিইনি। আমরা সাম্প্রদায়িকতার বীজ এই মাটিতে বপন করতে দিইনি। এটা রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলাম, এটা স্বামী বিবেকানন্দ, রামমোহন রায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা। এই বাংলা কোনোদিন ভেদাভেদের রাজনীতিকে বাংলায় প্রবেশ করার সুযোগ দেয়নি আর আগামী দিনেও দেবে না। আমি আপনাদের খালি বলবো যে বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ইতিহাস যারা জানে না, বাংলা পড়তে জানে না, বলতে জানে না, লিখতে জানে না, বাংলা মানুষের কষ্ট জানে না, মানুষের দুঃখে একদিনের জন্য এসে পাশে দাঁড়ায়নি, আজকে মুখে স্নো পাউডার মেখে প্রার্থী যাচ্ছে বিজেপির হয়ে ভোট চাইতে। আহা কি সুন্দর! পাঁচ বছর কোথায় ছিলেন আপনি? মানুষের যখন দুঃখ, যখন একশো দিনের টাকা পায়নি, একবার বাড়িতে গিয়ে খোঁজ নিয়েছেন বাড়িতে দুমুঠো ভাত আছে কিনা, ছেলেটা ভালো করে পড়াশুনো করছে কিনা, বাড়িতে রান্না হয়েছে কিনা, কোভিডের সময় সে দুবেলা খেয়েছিল কিনা, তার যদি কেউ বাইরে কাজ করছে অপরিকল্পিত লকডাউনের কারণে ঠিক সময়ে বাড়িতে এসে পৌঁছাতে পেরেছিল কিনা, একবারও জিজ্ঞেস করেনি। এরা যেভাবে আপনাকে নিপীড়িত, বঞ্চিত, অপমানিত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছিল, এই নরেন্দ্র মোদীর বাংলা বিরোধী সরকারকে একইভাবে আগামী তেরোই মে জবাব দিতে হবে। আপনারা এদের থেকে টাকা নেবেন, পদ্ম ফুলের থেকে টাকা নেবেন, আর ঘাসের উপর জোড়া ফুলের তিন নম্বর বোতাম টিপে তৃণমূলকে ভোট দিয়ে তৃণমূলকে জেতাবেন। আর আমি বললাম না, যখন ভোট বাক্স খুলবে পদ্ম ফুলের নেতারা দিল্লিতে সর্ষে ফুল দেখবে। সাত দফায় ভোট করেছে এই গরমে। আমরা চেয়েছিলাম তাড়াতাড়ি ভোট মিটে যাক, নইলে মানুষের অসুবিধা হবে। প্রথম দু দফায় ভোট হয়ে গেছে, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার প্রথম দফায় হয়েছে, আর দ্বিতীয় দফায় বালুরঘাট, রায়গঞ্জ, দার্জিলিং। আমি আপনাদের বলছি, প্রথম দফায় কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির মানুষ, মায়েরা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, সমবয়সী, বয়োজ্যেষ্ঠ, প্রবীণ, নবীন সবাই এই বাংলা বিরোধীদের মাথা ভেঙেছে গণতান্ত্রিকভাবে। দ্বিতীয় দফায় বালুরঘাট, রায়গঞ্জ ঘাড় ভেঙেছে। আগামী পরশুদিন মালদা, মুর্শিদাবাদে ভোট। মালদা মুর্শিদাবাদের মায়েরা, দিদিরা, ভাইয়েরা এদের মেরুদণ্ডটা ভাঙবে। আর তেরো তারিখ আপনার ভোট, আপনারা কোমরটা ভাঙবেন। আর তারপর পঞ্চম দফায় পঞ্চম দফায় ওদিকে ব্যারাকপুর, হুগলি, হাওড়া রয়েছে, তারা হাঁটুটা ভাঙবে। ষষ্ঠম দফায় জঙ্গলমহল, মেদিনীপুর পাটা ভাঙবে। আর সপ্তম দফায় আমি রয়েছি, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, ডায়মন্ড হারবার। এদের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে বহিরাগতদের বিসর্জন দেবো। আজকে কালীগঞ্জের মাটি থেকে কথা দিয়ে গেলাম। আমার আপনার সবার প্রার্থী, মা মাটি মানুষের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, কৃষ্ণনগরের খেটে খাওয়া শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, এসসি, এসটি, ওবিসি, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করা মানুষের প্রার্থী মহুয়া মৈত্রকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে তিন নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার দায়িত্ব, দায়ভার আজকে আপনাদের কাঁধে এই সভামঞ্চ থেকে আমি তুলে দিয়ে গেলাম। এবং যে ভালোবাসা, যে কৃতজ্ঞতার ঋণে আপনারা আজকে আমাদের আবদ্ধ করেছেন, আমি আমার সংসদীয় এলাকায় যেভাবে কাজ করি, আগামী দিন দু হাজার উনিশ সালে যে ব্যবধানে মহুয়া মৈত্রকে জিতিয়েছিলেন তার দ্বিগুণ ব্যবধানে জেতান। কৃষ্ণনগরের উন্নয়নের দায়ভার, দায় দায়িত্ব আমি আমার কাঁধে তুলে নিয়ে যাচ্ছি।
মহুয়া মৈত্রের সমর্থনে সভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সভামঞ্চ থেকেও ভিডিও দেখিয়ে বিজেপিকে আক্রমণ করেছেন, পাল্টা দিয়েছেন বিজেপি নেতা অর্জুন সিং। কি বলেছেন শোনাই একবার।
দিয়ে এইসব করানো হয়। আপনারা জানেন আইপ্যাককে দিয়ে লাস্টে দু হাজার একুশে ইলেকশন কমিশনেও লোক ঢুকিয়ে রাখা হয়েছিল। তো আইপ্যাককে দিয়ে এইসব করাতে বিভ্রান্ত ছড়াবার জন্য পুরোটাই ফেক আছে, ওতে মানুষ উপরে কোনো ইফেক্ট নেই, ও টোটালি মানে ডক্টর করে এসব করানো হয়।
এটা কি সন্দেশখালী চাপা দেওয়ার জন্য?
হ্যাঁ, আর কি আছে, সন্দেশখালী আন্দোলনকে চাপা দেওয়ার জন্য এইসব করা হচ্ছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.